যে এই যে তারা এক ধরনের প্রতারণা করে করে প্রচারণা করছে বাংলাদেশ আওয়ামী লীগকে দুর্নীতিবাজ প্রমাণ করার, কিন্তু আমার কথা হচ্ছে দুর্নীতিবাজ বললে বলে বলে তারা যে প্রোপাগান্ডাটা চালিয়েছিল জুলাই আগস্ট এবং এখন পর্যন্ত, সেটা প্রমাণ করতে হবে এবং এই শিক্ষিত মানুষ যারা তাদেরকেই প্রমাণ করতে হবে। কিন্তু আমাদের শিক্ষিত বুদ্ধিজীবীরা কিন্তু এই প্রচার প্রচারণার অংশীদার হচ্ছে। এই যে গণহত্যার কথা বলা হয়েছে, হাজার হাজার গণহত্যা, এবং এই শিক্ষক এই শিক্ষকরাই বলেছেন, আমাদের শিল্পী বুদ্ধিজীবীরা বলেছেন, কাঁদতে কাঁদতে বলেছেন এদেশ আমরাই সংস্কার করব, আমরা দেখেছি। তো এই যে গণহত্যা বলেছে, গণহত্যা তো প্রমাণ করতে হবে। জাতিসংঘ দুই দুবার এসছে, কোনো রিপোর্ট দিতে পারেনি, গ্যাজেট প্রকাশ করেছে, সে গ্যাজেট ভুল।
আপা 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 নিজেরা গণ নিজেরা গণহত্যা করলে, নিজেরা নিজেদের লোক দিয়ে গণহত্যা করলে সেটা কিভাবে প্রমাণ করবে আপা?
তো সেখানে হ্যাঁ আমি সেটাই বলছি যে তিন হাজার
সেটা তো প্রমাণ করার কোনো উপায় নাই।
হ্যাঁ তিন হাজার দুশো আশি জন পুলিশকে হত্যা করেছে এবং সেই সেই হত্যা সহ
ঠিক আছে আপা, তিন হাজার দুইশো না হোক, বত্রিশ যদি মনে করেন হত্যা করছে, কথার কথা বত্রিশ জন হত্যা করছে।
না না আমরা তিন হাজার দুশো আশি বলবো, এবং আওয়ামী লীগের নেতাকর্মী সহ তারা মানে পনেরো বিশ হাজার লোককে মেরেছে, এবং সে মেরেছে দেখেই তারা ইন্ডেমনিটি দিয়েছে।
হুম।
না হত্যা করলে তো ইন্ডেমনিটি দিত না। ইন্ডেমনিটি দেওয়ার অর্থই হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ তারা তো জানে তারা হত্যা হত্যার সাথে সম্পৃক্ত, সে কারণে তারা ইন্ডেমনিটি দিয়েছে। ইন্ডেমনিটি দেওয়ার প্রথম ইয়েটাই হচ্ছে যে আমরা বলতে পারি ইন্ডেমনিটি দিয়ে তারা স্বীকার করে নিয়েছে যে পাঁচই আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত সকল হত্যার তারা দায়ভার তাদের, এবং পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত অবশ্যই হত্যা, ভাঙচুর, অগ্নিসংযোগ সমস্ত কিছুর দায়ভার এই রাষ্ট্রদ্রোহিতার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা সম্পৃক্ত তারা প্রত্যেকেই, এবং তারা যে অপরাধটি করেছে সেটি তো আইনগতভাবে দণ্ডনীয়।
আর
তারা রাষ্ট্রদ্রোহিতা করেছে, তারা সংবিধান লঙ্ঘন করেছে, অসাংবিধানিকভাবে অবৈধভাবে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, এবং তারা সংবিধান চেঞ্জ করবেন সেটাও আইনগতভাবে অফেন্স। তারা যে সকল সংবিধানের পরিপন্থী যে কাজগুলো তারা এই ছ মাসে করেছে প্রত্যেকটার জন্য তাদের তারা আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে, এবং তার আইনগতভাবেই তারা আহ রাষ্ট্রদ্রোহিতা এবং সংবিধান বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়েছে। এবং আফসানা, তুমি যার নাম বললে যে আমাদের আরেকজন বুদ্ধিজীবী আশরাফ কায়সার সহ ফারুকী, এবং তার সাথে মিডিয়ার উচ্ছৃঙ্খল পেইড কিছু মানুষজন, আমার কথা হচ্ছে কি যে আমাকে অপছন্দ করতে পারে ব্যক্তি, Rokeya prachi কে অপছন্দ করুক, ব্যক্তি আরেকজনকে অপছন্দ করুক, কিন্তু তারা আমাদের প্রতি যে নিপীড়ন নির্যাতনটা করেছে, শিল্পী সমাজ বা বুদ্ধিজীবী সমাজ বা শিক্ষক সমাজ, তারা সরাসরিও এই এই নিপীড়ন নির্যাতনের সাথে সম্পৃক্ত ছিল, পরোক্ষভাবেও ছিল, এবং এখন পর্যন্ত তারা এর সাথে সম্পৃক্ত। তো সময় আসুক। আর বাংলাদেশ আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিটা মানে আমরা একটা লাগাতার আন্দোলনের মধ্যে যাব।
আচ্ছা, এই প্রসঙ্গে আপা যাওয়ার আগে আ রোকেয়া আপা, ওই প্রসঙ্গে যাওয়ার আগে আমি আরেকটা বিষয় একটু টাচ করতে চাই আপনার সাথে।
আমি সেটা একটুখানি পড়ি।
মানে আপনার কথা শুনতে শুনতে আরেকটা বিষয় আমার কাছে মনে হলো যে আপনার কাছে জানাটা বেশি জরুরি আমার, মানে আমি ব্যক্তিগতভাবে জানতে হবে এবং অনেকে আমাকে আসলে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করে।
জি,
এক হচ্ছে যে আমরা মানে শুনেছি এবং পনেরো বছর ধরেই আমাদেরকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা, মুক্তিযুদ্ধের ব্যবসা, এই সেই করে বলা হতো যে মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কাজ হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পর হঠাৎ করে আসলে আমরা টের পেলাম যে আসলে মুক্তিযুদ্ধ নিয়ে যদি এত কাজই হতো, এই মানুষগুলো তো আসলে এভাবে মানে হঠাৎ করে পরিবর্তন হয়ে হয়ে যেত না। আমরা এখনো দেখতে পাই যে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে অসংখ্য সিনেমা হয়। আপনি একজন রাজনীতিক কর্মী এবং একই সাথে সংস্কৃতি কর্মী, এই জন্য আপনাকে আমি প্রশ্নটা করছি। আহ এখনো অসংখ্য সিনেমা হয় প্রতি বছর এবং সেটা গভর্নমেন্ট ফান্ডেড হতে হয় তা না, কোনো বেশিরভাগই আসলে প্রাইভেটলি করে, কমার্শিয়াল সিনেমাই হয় এবং ভালো ভালো মানে গল্প আছে। আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে অসংখ্য ভালো ভালো গল্প আছে। আমাদের আহ যেই শুধুমাত্র বাঙালি ঐতিহ্যের একটা বড় অংশ মুক্তিযুদ্ধ তা না, অনেক বীরত্বের কথা আমরা জানি। আপনি ক্র্যাক প্লাটুনের কথা বলেন, জ্যাট ফোর্স, কে ফোর্স, অনেকগুলো গল্প আছে। আমাদের লাইভে এসেছিলেন নুরুন নবী ভাই, তার জীবনের যে গল্প, আহ উনি মুজিব বাহিনীর একজন যোদ্ধা ছিলেন। এরকম অসংখ্য অসংখ্য গল্প, কিন্তু কোনো ভালো সিনেমা মুভি হচ্ছে না। আহ কোনো চর্চা, যে সাংস্কৃতিক চর্চা, সেটা আমরা ছোটবেলায় দেখেছি। আমরা একটা একটা চর্চার একটা অংশই ছিল গ্রামে গ্রামে বা শহরে বিভিন্ন সংগঠনে আমরা মুক্তিযুদ্ধ ভিত্তিক যে আলোচনা, গল্প, কবিতা আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান মানে অনেক হতো। এখন আমরা এই সময় যখন আমরা দেখি, আমরা যে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে ঘুরে ফিরে সেই দশ বারোটা সিনেমা যেগুলো হয়েছিল সে ওইগুলোই আছে। এবং যুগোপযোগী ধরেন আমাদের এখন যে জেনারেশন, জেন জি বলি আমরা যাদেরকে, তাদের জন্য তাদের উপযোগী করে কন্টেন্ট কিন্তু খুব বেশি তৈরি হয়নি আমি মনে করি। ঠিক আছে, এখন পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেটা যে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের যে ঠিকাদারি তা কিন্তু না। আওয়ামী লীগ কিন্তু কাউকে নিষিদ্ধ করেনি যে কেউ মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারবে না। এখন যারা মুক্তিযুদ্ধে ফিরে আসার চেষ্টা করছে, যারা আসলে রাজাকারদের হাতে ক্ষমতা তুলে দিয়ে এখন মুক্তিযুদ্ধের গল্প শোনাচ্ছে, এরা, আপনিই বললেন যে এরা আসলে কোনোভাবেই চর্চাটা করছে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি চর্চা করেছি? আমরা পনেরো বছরে আসলে কি, আমি সরকারকে বলছি না, আমি আওয়ামী লীগকে বলছি না, আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও জানি যে আমি আসলে খুব বেশি করিনি। আমি একসময় খুব লেখালেখি করতাম ব্লগে, কিন্তু আসলে এরপরে থেমে গেছে। আহ আমরা ধরে নিয়েছিলাম যে হ্যাঁ আমাদের কাজ শেষ। আপনি কি মনে করেন একজন সংস্কৃতি কর্মী হিসাবে যে আমরা কি আসলেই যথেষ্ট করেছি মুক্তিযুদ্ধ নিয়ে? আরো কাজ কি করা যায় না, করা হওয়া উচিত না? আমাদের গল্পগুলো কি যুগোপযোগী করে আহ এই জেনজিদের জন্য তৈরি করা যায় না?
আহ ধন্যবাদ, এটা আসলে জরুরি প্রশ্ন।
একটু সময় নেই, সমস্যা নেই, আপনি আমি শুনতে চাই এটা।
দেখেন, হ্যাঁ হ্যাঁ মুক্তিযুদ্ধটা দেখেন, আমরা আহ জুলাইতেই দেখেছিলাম, জুলাই জুলাইতেই দেখলাম যে এই ছাত্ররা এই মেটিকুলাসলি ডিজাইনের মধ্যে তাদের একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হচ্ছে ওরা ওদের মতো করে জামাত শিবির বা পাকিস্তানিদের সুবিধাজনকভাবে কিন্তু একটা মুক্তিযুদ্ধের ন্যারেটিভ তৈরি করছে, এবং সেই মুক্তিযুদ্ধের ন্যারেটিভটা এমনভাবে তৈরি করা যেখানে উনিশশো একাত্তর সাল আমাদের তিরিশ লাখ শহীদ, আমাদের মা বোনের যে সম্ভ্রম হারিয়েছে এবং বঙ্গবন্ধুর যে বঙ্গবন্ধু চার নেতা সহ পুরো ইতিহাসটাকে তারা পাল্টে দিয়ে তারা তাদের মতো করে একটা ন্যারেটিভ তৈরি করে সেটা কিন্তু তারা প্রচার করেছে এবং তাদের এই প্রচার প্রচারণাটা দীর্ঘ সময় ধরে চলেছে। দেখেন পনেরো বছরে আমরা কিন্তু দেখেছি বহু জায়গায় লেখা হয়েছে শেখ কামাল ডালিমের, মেজর ডালিমের বউকে কিডন্যাপ করেছে, অথচ এটা সত্যি না, মেজর ডালিমের বইতেও লেখা আছে। কিন্তু এই মিথ্যা প্রোপাগান্ডাটা তারা নিরলস ভাবে দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে কিন্তু তারা প্রোপাগান্ডা হিসেবে চালিয়ে গেছে। তার মানে তাদের মানে অনেকগুলো কম্পোনেন্টের সবচেয়ে স্ট্রং কম্পোনেন্ট হচ্ছে প্রচার প্রচারণা। এখন আমরা প্রচার প্রচারণার ক্ষেত্রে মুক্তিযুদ্ধ, আমাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা আন্দোলন, আমাদের যে বীর সৈনিকরা, আমাদের বীররা এবং বঙ্গবন্ধু সহ সকলের এই ইতিহাসটাকে আমরা পৌঁছাতে পারিনি। আমরা মনে করছি যে শুধু কয়েকটা সিনেমা হলেই সমাধান হবে না, কয়েকটা সিনেমা হলেই হয়তো সমাধান হবে না। আমার যে বাচ্চাটা আজকে ক্লাস সেভেনে পড়ে বা ক্লাস সিক্সে পড়ে বা ক্লাস এইটে পড়ে, সেই বাচ্চাটার কাছে আসলে কে পৌঁছাচ্ছে? আমি মুক্তিযুদ্ধের বার্তা নিয়ে পৌঁছাচ্ছি নাকি আমি ইসলামের ডাক নিয়ে পৌঁছাচ্ছি? এখন গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে আমাদের যে প্রজন্ম থেকে প্রজন্মের কাছে কিন্তু পৌঁছাচ্ছে অন্য বার্তা, অন্য ন্যারেটিভ। আর মুক্তিযুদ্ধের ন্যারেটিভটা আমরা একটা আরবান জায়গায় আমাদের নিজেদের কাছে রেখেছি। এই নিজেদের কাছে রাখাটা বলতে আমি বোঝাচ্ছি যে আমি চর্চা করছি আমার জায়গায়, আমার চর্চাটা তো আসলে গ্রামের একটা অজপাড়াগার একটা বাচ্চার কাছে পৌঁছাতে, একটা সাধারণ প্রাইমারি স্কুলের বাচ্চার কাছে পৌঁছাতে হবে, একটা অলিগলিতে ছোট বাচ্চা যে খেলছে ওর কাছে পৌঁছাতে, সেই জায়গাগুলোতে পৌঁছায়নি। আমরা আমাদের গ্রামে গঞ্জে আগে যে লোকজ সঙ্গীত গুলো ছিল, লোকজ মানে ধরেন উৎসবগুলো ছিল, সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। আজকে যাত্রা নেই, পালা গান নেই, আজকে মাটিয়াল নাটক নেই, মুক্ত নাটক নেই, আজকে এসব নেই। আজকে গ্রামে গঞ্জে যে সমস্ত আসর হতো, লালনের আসর বা গানের আসর, সেগুলো নেই। সেসব জায়গায় কিন্তু দখল করে নিয়েছে যারা, সেখানে যা প্রচার করছে বা যা শেখানো হচ্ছে সেখানে মুক্তিযুদ্ধ বা ইতিহাস কতটুকু। আবার সিনেমার কথা বলছেন, সিনেমা আছে, ধরেন এক মাটির মনে তারেক মাসুদ কিন্তু অনেক সাহসের সাথে বলেছেন যে দেখো তোমার মুসলমান ভাইরা কিরকম ঘর বাড়ি সব জ্বালায় দিয়া যাইতেছে। অর্থাৎ মুসলমানের মুসলমানের যুদ্ধ নয় এটা, এটা আদর্শের যুদ্ধ। তো সিনেমা দিয়ে শুধুই, মানে সিনেমা একটা অবশ্যই শক্তিশালী মাধ্যম, কিন্তু শুধুই সিনেমা দিয়ে হবে না। আপনার গানে, আপনার নাটকে, আপনার জীবনাচারের মধ্যে, শিক্ষা ব্যবস্থার মধ্যে মুক্তিযুদ্ধ এবং ইতিহাসটা থাকতে হবে। সেটি নেই আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে, স্কুল কলেজগুলোতে সেটি নেই। আমাদের প্রজন্ম বড় হচ্ছে অন্য ন্যারেটিভ শুনে শুনে। ওই বাচ্চাটি কি শিখছে, কার কাছে শিখছে, কার কথা শুনছে। এখন সে যদি বিপরীত কিছু শোনে আর আমি তাকে আমার সঠিক ইতিহাস দিয়ে ফিরিয়ে আনতে পারছি কিনা, সেই চেষ্টাটা কতটা ছিল আমাদের শিক্ষা বা সংস্কৃতির যারা দায়িত্বে ছিলেন, আমার কাছে আমি স্বীকার করছি আমি যে সেখানে সম্পূর্ণভাবে আমরা ব্যর্থ হয়েছি, কাজ সেভাবে হয়নি। যদি হতো, আমার গ্রামের স্কুলের বাচ্চাটি কেন, মানে শুধু ধরেন আমার গ্রামের স্কুলের বাচ্চাকে যদি আপনি কিছু কমন প্রশ্ন করেন, সে কমন প্রশ্ন মুখস্থ আপনাকে বলে দেবে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে। কিন্তু আপনার সেটা ওকে ধারণ করার জন্য যে ইতিহাসটুকু পর্যন্ত যেতে হবে, যে জার্নির মধ্যে দিয়ে ওকে যেতে হবে, এবং ওকে তো আমার আশেপাশের যে মানে অন্য আদর্শের অন্য আদর্শ তাকে তো ঘিরে ফেলছে, অন্য অন্ধকার জগৎ তাকে হাতছানি দিচ্ছে, সেখান থেকে আনবার জন্য আমার আয়োজন কি আছে, সে আয়োজনে আমরা ব্যর্থ হয়েছি। দেখেন এই ষোলো বছরে যারা মুক্তিযুদ্ধের সিনেমা বানিয়েছে, যারা মুক্তিযুদ্ধের প্রজেক্ট করেছে, যারা মুক্তিযুদ্ধের নাটক করেছে, মুক্তিযুদ্ধের থিয়েটার করেছে, যারা মুক্তিযুদ্ধের কলাম লিখেছে বা বই লিখেছে, পাবলিশার, এদের বেশিরভাগই মুক্তিযুদ্ধ বিরোধী। আপনি আমাকে নাম জিজ্ঞেস করলে আমি দুঃখের সাথে সে নামগুলো উচ্চারণ করতে বাধ্য। মানে আপনি বলছেন যে আমরা কি করিনি, করেছি তো। যে মানুষটা মুক্তিযুদ্ধের নাটক কি করেছে সরকারের অর্থায়নে, সে আজকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। যে মানুষটা মুক্তিযুদ্ধের সিনেমা বানিয়েছে, যে মানুষটা ইতিহাস নিয়ে কাজ করেছে, সে আজকে বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে ওটি ছিল তার শুধুই রুটি রুজি, কিংবা আওয়ামী লীগের সাথে মিশে থেকে চক্রান্ত করবে, যেটা সরওয়ার ফারুকী বলেছে, সে আওয়ামী লীগের সাথে মিশে ছিল, কিন্তু সে চক্রান্তে অনেক আগে থেকেই যুক্ত। তো এরকম এখন আমার আমাদের ব্যর্থতা হচ্ছে যে আমাদের ছায়ায়, আমাদের ছাতার নিচে, আমাদের হেলমেটের ভেতর যে মানুষগুলো অতি আওয়ামী লীগার, অতি মুক্তিযুদ্ধ প্রেমী, এই এই অতি অতি বাহুল্যের মানুষগুলোকে আমরা হয়তো চিনতে পারিনি, তারা মিশে গিয়েছিল। ওই যে একটি কথা বললাম না, গণজাগরণের সময় তো একটি দাবিও সবার মুখে মুখে ছিল যে চিহ্নিত করতে হবে, এদেরকে বর্জন করতে হবে, এবং স্লোগানও দেওয়া হয়েছিল একদিন গণজাগরণ মঞ্চে শাহবাগে। তো সেই মানুষগুলো তো বিভিন্ন জায়গায় বসেছিল, সিইও হয়েছে কোথাও, কোথাও ডিরেক্টর জেনারেল হয়েছে, কোথাও ম্যানেজার হয়েছে। এখন আপনি যাকে, যে মুক্তিযুদ্ধের ধারক বাহক নয়, তার হাতে আপনি একটা টিভি স্টেশন তুলে দিচ্ছেন, তার হাতে আপনি একটা ব্যাংক তুলে দিচ্ছেন, তার হাতে আপনি একটা বিদ্যালয় তুলে দিচ্ছেন, তার হাতে আপনি একটা ইউনিভার্সিটি তুলে দিচ্ছেন। এখন সে মানুষগুলো অনেক আওয়ামী লীগার, অনেক শিল্পী এত আওয়ামী লীগার যে তাদের কারণে অনেক প্রোগ্রামে আমরাও যেতাম না। এখন এই মানুষগুলোকে না চিনতে পারাটাও আমি মনে করি না যে দোষ, এটা কোনো ক্রাইম না। এটা সম্মিলিতভাবে এই জায়গাটাতে আমরা ব্যর্থ হয়েছি, এটা সকলেই মিলে ব্যর্থতা। এবং এই যে যারা মনে করেন যে বলে যে মুক্তিযুদ্ধকে তাদেরকে ওন করতে দেওয়া হয়নি, এটাও একটা মিথ্যে কথা। হ্যাঁ, মুক্তিযুদ্ধের ছবি বানানোর জন্য তো আপনার আওয়ামী লীগ লাগবে না, আপনার গভর্নমেন্টের ফান্ড লাগবে না। আপনি নাটক বানাচ্ছেন, আপনি প্রেমের নাটক বানাতে পারেন, সেখানে মুক্তিযুদ্ধের নাটক বানাতে পারেন না। আপনি যদি একটা ফ্যামিলি ড্রামা করতে চান, আপনি কি সেখানে একটা মুক্তিযুদ্ধ বিষয় রাখতে পারেন না? এখন টিভি স্টেশন গুলো চায় না। গত ষোলো বছরে টিভি স্টেশন, প্রত্যেকটা টিভি স্টেশন কটা মুক্তিযুদ্ধ বিষয়ক কাজ করেছে সেটিও তো খতিয়ে দেখতে হবে। এখন ষোলোই ডিসেম্বর আর মার্চ মাসে আসলেই বা ফেব্রুয়ারি মাস আসলেই আপনি মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন নিয়ে কাজ করলেন, সারা বছর নাই, তাহলে ওই এক মাসের কাজে বা এক মাসের প্রজেক্ট দিয়ে আপনি জাতির মেধা মনন তৈরি করতে পারবেন। এটা প্রতি মুহূর্তের চর্চার বিষয়। মুক্তিযুদ্ধ, ভাষা, আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশের চেতনার যে আমাদের যে সম্প্রীতির বাংলাদেশ, এটাকে বুঝতে হলে শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি এবং জীবনাচারের ভেতর, আমাদের পরিকল্পনার ভেতরে সেটিকে থাকতে হবে। কোথাও এসব কিছু নেই, শুধুমাত্র মানে বছরে তিনবার তিনটা নাটক হলেই হয়ে যাবে না, দশটা সিনেমা হলেই মুক্তিযুদ্ধ সবাই শিখে যাবে, বুঝে ফেলবে, নো, হবে না। মানে এটার জন্য একটা মানে প্রজেক্ট না, মুক্তিযুদ্ধকে প্রজেক্ট বানিয়ে ফেলেছে অনেক। মুক্তিযুদ্ধ প্রজেক্ট না, বঙ্গবন্ধু কোনো প্রজেক্ট হতে পারে না, আমাদের সম্প্রীতির বাংলাদেশ কোনো প্রজেক্ট হতে পারে না। এটি হচ্ছে আমাদের অস্তিত্বের প্রশ্ন এবং এটি আমাদের প্রজন্ম থেকে প্রজন্মের কাছে পৌঁছাতে হবে, এটা দায়িত্ব।